হাজারো লাখো কোটি শুকরিয়া আদায় করছি, নত শিরে সুজুদ পেশ করছি, শ্রদ্ধায় সিজদাবনত হচ্ছি, শিয়নত করছি যে মহান মনিব আজকের এক জান্নাতের বাগানে আমাকে আপনাকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে সে মহান মনিবের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ পাক আজকের এই মাহফিলকে কবুল করেন। যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, আল্লাহ পাক এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখেন। আপনাদের আমিন করতে কষ্ট হয়? হ্যাঁ কষ্ট হয়, তাহলে উঠে চলে যান। তিরিশ চল্লিশ বছর ধরে ওয়াজ শুনেন, আমিনও কন না, সুবহানাল্লাহ কোন করতে এটাও জানেন না, আলহামদুলিল্লাহ কোন করতে এটাও জানেন না, আল্লাহু আকবার করতে এটাও জানেন না। ওয়াজ শুনতে খালি বক্তার চেহারা দেখতে আসে না কিছু শিখতে আসে? তা আমার সাথে সম্পৃক্ত থাকবেন তো ইনশাআল্লাহ। আর দশ মিনিট কথা বলবো, সম্পৃক্ত থাকতে রাজি আছেন না? কারা কারা রাজি আছেন হাত তুলেন। হাত নামান। পোলাপান দুষ্টামি করলে কিন্তু কান ধরে উঠাই দেবো। যদিও এটা কোরআনের মাহফিল, সে সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। কোরআনকে যে যত বেশি আপন মনে করে আল্লাহ তাআলা তাকে তত বেশি আপন বানিয়ে ফেলে। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করলো না। কোরআনকে যে মোহাব্বত করে ভালোবাসে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাসি ফিল আরদি। এই পৃথিবীতে আল্লাহর পরিবারের সদস্য আছে। সাহাবায়ে কেরাম এই কথা শুনে বড় অবাক হলেন, কারণ আল্লাহর তো বিবি বাল বাচ্চা নাই। কোরআন মাজিদে সূরা ইখলাসে আছে, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, তিনি কাউকে জন্ম দেনও নাই, তাহলে তার বিবি বাল বাচ্চা আসলো কোত্থেকে? সাহাবায়ে কেরাম অবাক বিস্ময়ে জিজ্ঞেস করলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনি আল্লাহর পরিবারের সদস্য বলতে এখানে কি বুঝাচ্ছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা শোনো, আমি আল্লাহর পরিবারের সদস্য এই পৃথিবীতে আছে তারা হুম আহলুল কুরআন আহলুল্লাহি ওয়া খাসাতুহু। এই পৃথিবীতে তারাই হলো আল্লাহর পরিবারের সদস্য যারা কুরআনের সাথে সম্পৃক্ত থাকে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যারা কুরআনের সাথে সম্পৃক্ত থাকবে, শুধুমাত্র।
আল্লাহর পরিবারের সদস্যই না, আহলুল্লাহি ওয়া খাসাতুহু, আল্লাহর পরিবারের একদম নিকটতম বিশ্বস্তম বান্দা বান্দি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর পরিবারের নিকটতম সদস্য হতে রাজি আছেন তো আমরা ইনশাআল্লাহ। দেড় হাজার বছর আগে সমাজে এখনো কোনো অপকর্ম ছিল না, যা তৎকালীন যুগে জাহেলরা করে নাই। মদ্যপান করে নিজের আপন মায়ের সাথে জিনাহের জন্য দাঁড়ায় যেত, জীবিত মহিলার পেট চিরে সন্তান টেনে হিঁচড়ে বাহির করত। শুধু তাই না, কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করত, জীবিত এই কন্যা সন্তানকে দাফন করে দেওয়া হতো। আইম্মায়ে জাহিলিয়াতের যুগ, যাকে বর্বর আরবের যুগ বলা হয়, মূর্খতার যুগ, সেই যুগের মানুষগুলো এত খারাপ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীম নাযিল করে নবীকে বলেন, রাসূল আপনার উপরে তিরিশ পারায় কোরআনকে আমি নাযিল করেছি, এই কোরআনের সম্মান এবং মর্যাদা আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে নিয়ে নিয়েছি, এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি নিয়ে নিয়েছি। আল্লাহ বলেন, নবী আমি আপনার উপরে কোরআন এই জন্য নাযিল করেছি। কোরআন মাজিদের সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে কারিমায় আল্লাহ তাআলা আপন ভাষায় তিনি বর্ণনা করছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা, হুরুফে মুকাত্তাআ, এর এলম একমাত্র আসমানের মালিক আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। রাসূল, কিতাবুন আনজালনাহু ইলাইকা, আমি আপনার উপরে এমন একটি কিতাব নাযিল করেছি যাতে করে আপনি লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে আপনি সমাজের অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে যেন অন্ধকার থেকে যেন আপনি আলোর দিকে নিয়ে আসতে পারেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আলোর দিকে নিয়ে আসতে বলছেন, তাহলে এ আলো কি বাতি না থাকার অন্ধকার? যে অন্ধকারের কথা বলছেন, এ অন্ধকার তো পানির নিচের অন্ধকার না, এ অন্ধকার তো দরজা জানালা বন্ধ করে দেওয়ার অন্ধকার না, এই অন্ধকার তো লাইট এবং বাতি থাকবে না, এই অন্ধকার না। এই অন্ধকার হলো শিরিকের অন্ধকার, বেদাতের অন্ধকার, কুসংস্কারের অন্ধকার, পাশবিকতার অন্ধকার, শোষণের অন্ধকার, যা মানব সমাজকে ধ্বংস করে ফেলে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, রাসূল, এই অন্ধকারাচ্ছন্ন সমাজের জাহিলিয়াতের মানুষদেরকে আমি আপনাকে এই অন্ধকার থেকে হেদায়েতের দিকে, আলোর দিকে নিয়ে আসার জন্য এই তিরিশ পারা কোরআন আপনার উপরে নাযিল করেছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আপনি হতাশ হবেন এই জন্য নাযিল করে নাই। মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আপনি হতাশ হবেন, চিন্তিত হবেন, পেরেশানি হবেন, এই জন্য এই কিতাব আপনার উপর নাযিল করে নাই, বরং মানুষের হিদায়াতের জন্য এই কিতাব আপনার উপর নাযিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, নিজের সন্তানকে যদি আলেম বানান, হাফেজ বানান, জাহিলি যুগের মানুষগুলো জীবিত সন্তানদেরকে দাফন করে দিত। কন্যা সন্তান জন্মগ্রহণ করলে জামিয়া কোরআনিয়া যে ইচ্ছা আদর্শ বালিকা মাদ্রাসায় যে সমস্ত আমার মা বোনেরা পড়ে, আপনাদের সন্তানেরা পড়ে, তারা একজন হাফেজা হচ্ছেন, আলেমা হচ্ছেন। আমি আপনাদেরকে বুঝাইতে চাই, এই মাদ্রাসায় পড়াইলে কি উপকার। জাহিলি যুগের মানুষের সাথে তো তাল মিলিয়ে আমাদের তো মূর্খ এবং জাহিলি যুগে আমাদের নাম লেখানো যাবে না। আমি বুঝাইতে চাই, কোরআনের হাফেজা হলে, আলেমা হলে তার সম্মান কেমন। মুখতাসার একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন অন্ধ সাহাবী ছিল, যার নাম ছিল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। নাম কি? আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। তিনি সম্পর্কে ছিলেন রাসূলের শালা, অর্থাৎ আম্মাজান খাদিজার সহোদর ভাইয়ের ছেলে। এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধ সাহাবী ছিলেন, চোখে দেখতে পাইতেন না। আল্লাহ পাক কোরআনের সম্মানে তার নামে আল্লাহ পাক কোরআনের সূরা আবাসার ষোলোটা আয়াত শুধু তার পক্ষ নিয়ে নাযিল করছে। সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম একদিন নবীরে খুঁজতে খুঁজতে নবীর দরবার পর্যন্ত গেছেন। যাওয়ার পরে দেখেন নবী ওই সময় মক্কার কিছু কুফার এবং কাফেরদেরকে হেদায়েতের নসিহত করতেছেন, ওয়াজ করতেছেন। হেদায়েতের মালিক কে? একটু বলেন না, আমাদের হেদায়েতের মালিক কে? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া আসমান এবং জমিনের কেউ হেদায়েত দিতে পারবে না। যদি হেদায়েত আল্লাহ কেউ দিতে পারতেন তাহলে সর্বপ্রথম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেদায়েতের মালিকানা পাইতেন, ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আল্লাহর হাবিবের দরবারে গেলেন নবী, তিনি তো ওখানকার পরিবেশ দেখতে পারেন না, কারণ তিনি তো চোখে জানেন না, তিনি তো মাহল জানেন না, সেখানকার অবস্থান বুঝেন নাই। নবীকে সালাম দিচ্ছেন, নবী সালামের জবাব দেয় না। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আসার কারণে রাসূল একটু বিরক্ত বোধ হলেন যে এই টাইমে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আসলেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম এই জায়গায় আসতেন, তিনি অন্ধ সাহাবী, হাফেজ কোরআন ছিলেন। সুবহানাল্লাহ, হাফেজ ছিলেন। নবীর কাছে যদি কোনো কোনো কোরআনের আয়াত নাযিল হতো, তিনি আয়েশা নবীর কাছ থেকে এটা শিখে তিনি মুখস্থ করতেন। নবীর কাছে নতুন করে কোনো আয়াত আসছে কিনা এটা জানার জন্য, শিখার জন্য রাসূলের দরবারে আসতেন। তা আল্লাহ রাসূল একটু বিরক্ত হলেন, সালামের জবাব দিলেন না। সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম মনে করলেন নবীজি এখন এই মজলিসে, নবীজি মনে ঘরে নাই, মজলিসে নাই। তিনি আবার ওই বাড়ির রাস্তা ধরে, ওই রাস্তা ধরে নিজের বাড়ির দিকে রওনা হচ্ছেন। হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম নিজের বাড়িতে যাওয়ার আগে বাড়ি পর্যন্ত যায় নাই। আরশে আজিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে আদেশ করলেন, জিবরাইল যাও আমার রাসূলের কাছে যাও। হযরত জিবরাইল আল্লাহর হাবিবের কাছে এসে সূরা আবাসার ষোলোটা আয়াত এখানে শোনায় দিলেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা। নবীজি আপনার কাছে অন্ধ সাহাবী এসেছে, আপনি তার সালামের জবাব দিলেন না। আপনার নবীকে ধমক দিয়া বলতেছে আল্লাহ, ধমক দিয়া। যে নবীর উপরে কোরআন নাযিল হয়েছে, নবীর উপরে যখন কোরআন নাযিল হতো নবী বারবার এটা পড়ার চেষ্টা করতেন। আল্লাহ তাআলা বলছেন, নবীজি লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, আপনার বারবার এরকম কি করে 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 আপনার মুখস্থ করার কি নাই, দরকার নাই। আপনার সিনার মধ্যে কোরআনটাকে আমি কি করবো, বসাইয়া দিব। এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলার পক্ষ নিয়ে সূরা আবাসার ষোলোটা আয়াত নাযিল করছেন এবং নবীর ধমক দিয়ে কয়, রাসূল আপনি এমন মানুষের মুখাপেক্ষি হয়েছেন যারা হেদায়েত পায় নাই, কাফের, মুরতাদ, মুশরিকদের সামনে নিয়ে বসে আছেন, আর আপনার সামনে আপনার অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আসছে, আপনি তাদের সাথে কথা না করে তার সালামের জবাব না দিয়া আর আপনি তাদের দিকে মুখ ফিরিয়ে নিছেন। কাল্লা, ভবিষ্যতে যেন আর কোনোদিন এমন না হয় কোনো সাহাবী আসলে। সুবহানাল্লাহ বলেন আপনি। নবীর ধমক দিয়ে আল্লাহ বলতেছে। এই জন্য কোরআনের সম্মান আছে না নাই? এখানে যে ছাত্ররা হাফেজ হবে, আলেম হবে, তাদের সম্মান আছে না নাই? শুধু তাই না, কোরআনের হাফেজ আলেম আর মা বাবার সম্মান কেমন কিয়ামতের মাঠ। হাদিসে রাসূল বলেন, তার মা বাবাকে এমন একটা নূরের তাজ পরায় দেওয়া হবে যে নূরের তাজটা সূর্যের আলোর চাইতেও কিরণদার হবে, সূর্যের আলোর চাইতেও বেশি আলো হবে। তা আমার কথা বুঝতে পারছেন? কোরআন নাই নিজের সন্তানকে আলেম আর হাফেজ বানালে লাভ কি? বুঝতে পারছেন না আমার কথা? এই আমার আলোচনা এতটুকু আমি বোঝানোর জন্য এই ঘটনাটা ঘটে গেছে, বর্ণনা করছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নিজের সন্তানকে হাফেজ আলেম বানানোর তৌফিক দান করুন, বলেন আমিন। হাফেজ আলেম বানানোর তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত।